নমস্কার বন্ধুরা, আজকের বিশেষ একটা টপিক নিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি। সেটা হচ্ছে আমার যে ভিডিওগুলো ইউটিউবে যতটা না ভাইরাল হয়েছে, কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর ভাইরাল হয়েছে। কী কারণে ভাইরাল হয়েছে? আমার যে ভিডিওর যে কথাবার্তা, কিছু লোক পজিটিভভাবে নিয়েছে, কিছু লোক নেগেটিভভাবে নিয়েছে। পজিটিভ কারা নিয়েছে? যারা আপকামিং ফার্মার আছে, যারা ফার্ম করছে অনেক দিন ধরে, এখন তারা প্রফিট পাচ্ছে না, তারা সেটা পজিটিভভাবে নিয়েছে। নেগেটিভভাবে কারা নিয়েছে? ট্রেনার, ইউটিউবার, ফিড বিক্রেতা, তারা বলছে যেটা আমি ভুল কথা ছড়াচ্ছি, মানুষের মধ্যে একটা নেগেটিভিটি তৈরি করছি। বাট আমি কোনো নেগেটিভিটি ছড়াচ্ছি না, আমি সত্যটা তুলে ধরছি। মালের রেট কমছে, যদি দেখা যায় বিগত দিনে মালের দাম আরও কমবে, ফিডের দাম যে হারে বাড়ছে। তো এরকমই একটা গ্রুপ রয়েছে ওয়েস্ট বেঙ্গলের, সেই গ্রুপের একজন গ্রুপ অ্যাডমিন, সে একজন ট্রেনার এবং প্রতিষ্ঠিত ইউটিউবার। তিনি আমার ভিডিও দেখার পরে নড়ে চড়ে বসেছে, গ্রুপে বিভিন্ন রকম কথাবার্তা বলছে। তিনি বলছেন কি যে অ্যানিম্যাল উনি কিনবেন প্রত্যেক সপ্তাহে পাঁচ টন করে। খুবই সুন্দর কথা, ভালো কথা উনি বলেছে। আমাদের যে মেন সমস্যা ছিল সেটা উনি অনেকটা হাল করছে। বাট আদৌ কি সে হাল করছে? আমি ভিডিওতে একবারও বলিনি কারোর অ্যানিম্যাল বিক্রি হবে না। যারাই পিগ ফার্ম করবে তাদের অ্যানিম্যাল বিক্রি হবে এবং প্রফিট হবে, প্রফিট হবে না একদমই না। আমি আগেও ভিডিওতে বলেছি, এখনও বলছি। বাট প্রফিটের যে রেশিও কমে যাবে, এতটাই কমে যাবে যে যে পরিমাণে আমরা একটা পিগের পেছনে যতটা খাটবো সেই খাটনির টাকাটা উঠবে না। তো তার পরিপ্রেক্ষিতে আমার ভিডিওগুলো করা, যে যারা ভাবছেন পিগ ফার্ম স্টার্ট করবে তারা যাতে না করে। তিনি যে উদ্যোগটা নিয়েছে সেটা খুবই সুন্দর উদ্যোগ। পাঁচ টন করে মাল নেবে তিন চারটে চাষির কাছ থেকে, মানে ধরে রাখুন আপনার এক দু টন করে বিক্রি করতে পারবেন। কিন্তু কথাটা হচ্ছে এখানেই, উনি কি কিনবেন, যে আপনার ওখানে যে রেট আছে সেই রেটে উনি কিনবেন। তাহলে এবার ভাবুন তো আপনার প্রফিট কী হবে? আপনার তো মাল বিক্রি হচ্ছে না, নিশ্চয়ই বিক্রি হবে। আপনি লোকাল মার্কেটে যদি একশো পঁচাশি টাকা করে বিক্রি করেন, উনিও একশো পঁচাশি টাকাই নেবেন। তাহলে উনি হেল্পটা কী করছে? আদৌ কিছু না। মাল তো আমার এমনিও বিক্রি হচ্ছে। যখন আমার একশো পঁয়ষট্টি টাকা এখানে রেট হবে, উনি সেই তখন একশো পঁয়ষট্টি টাকা করেই কিনবে। উনি কি বলছে যে আপনার ওখানে যে রেট চলবে সেই রেট অনুযায়ী কিনবে।
তো আমার লাভটা কী হচ্ছে? লাভটা তো কিছুই হচ্ছে না। আপনি যে বড় বড় করে কথা বলছেন গ্রুপে যে পাঁচ টন করে আমি মাল কিনবো, এই করবো, হ্যান করবো, বিভিন্ন রকম কথা বলছেন, তো চাষিদের কী লাভ হচ্ছে? আপনি বলুন না, একশো পঁচাশি টাকা করে রেট যাচ্ছে, আমি একশো নব্বই টাকা করে কিনবো, পঁচানব্বই টাকা করে কিনবো, আপনাদের চিন্তা নেই। যতই মার্কেট কমুক, একশো ষাট টাকা আসুক, সত্তর টাকা আসুক, আমি একশো নব্বই টাকা রেটে কিনবো, সেটা তো উনি বলছেন না। উনি বলছে কি আপনার লোকাল এরিয়াতে যে রেটে যাবে সেই রেটে কিনবেন। আরে ভাই, যদি দক্ষিণ চব্বিশ পরগনা বা হাওড়াতে যদি পঞ্চাশখানা ফার্ম হয়, যদি এখানে কেনার লোক যদি দশটা থাকে, মালের দাম এমনিই কমে যাবে। কারণ তাদের মনোপলি হবে যে আমি এখানে মাল পেয়ে যাচ্ছি, এই রেটে দিতে হবে, নইলে আমি নেবো না। আমরা চাষি, চাষ করে আমাদের বিক্রি করতে হবে, তার জন্য আমাদের যে রেট থাকবে সেই রেটে আমাকে বিক্রি করতে হবে। এবার যদি আপনি যদি বাইরে থেকে এসে বলেন আমি সেম রেটেই কিনবো, তাহলে আপনি হেল্পটা কী করছেন? হেল্প তো কিছুই করছেন না। আপনার যদি অতই হেল্প করার থাকে, আপনি পাঁচ টাকা রেট বেশি দিয়ে কিনুন, সেটা তো আপনি কিনবেন না। যেখানে যেমন রেট সেই রেটে আপনি কিনবেন। তো আপনি যে গ্রুপে বড় বড় করে কথা বলছেন, সেই গ্রুপে আমি নেই, থাকলে আপনাকে দেখিয়ে দিতাম। আপনাদেরই গ্রুপের যে অডিও সেটা অন্য গ্রুপে এসছে, সেই গ্রুপ থেকে আমি শুনেছি এবং বিভিন্ন গ্রুপে ভাইরাল হয়েছে, বাট কেউ অতটা মাতামাতি দেয়নি। বাট আপনারা এতটাই ভিডিওগুলো মাতামাতি দিচ্ছেন, আমার তো দেখে মনে হচ্ছে আমার ভিডিও দেখার পর থেকে আপনাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হতে চলেছে। কারণ যে ভুল ধারণা দিয়ে আপনারা ফার্ম তৈরি করাচ্ছেন সেটা সম্পূর্ণ ভুল ধারণা। সৎ সাহস এবং সৎ বুদ্ধিতে আপনারা করুন না, মানুষকে ভুল বোঝান না। যখন ফার্ম করাচ্ছেন আপনার গ্রুপে বলছেন কি এটা কম টাকার ফার্ম না, pig ফার্ম করতে গেলে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট লাগে। যখন মানুষ ট্রেনিং করছে বা ট্রেনিং করানোর জন্য বলছে আপনাকে, তখন আপনারা কেন জিজ্ঞেস করছেন না তাদের ব্যাকগ্রাউন্ড কী আছে, তাদের কতটা পুঁজি আছে, কতটা টাকা নিয়ে তারা নামতে পারবে, সেগুলো আপনারা কেন বলছেন? আপনারা গ্রুপে কেন বলছেন? পরে মানুষ ট্রেনিং নিচ্ছে, তারপর আপনারা বলছেন যে আমরা তো বলছি যে pig ফার্ম ছোটোখাটো মানুষের জন্য না, যাদের কম পুঁজি আছে সেসব মানুষের জন্য না, যাদের টাকা আছে তারাই pig ফার্ম করতে পারবে। সেটা আপনারা আগে বলুন, মানুষ এগোবে না বা এটা নিয়ে ভাববে না। আপনি বলছেন দশটা অ্যানিম্যাল নিয়ে করা যায়, দশটা অ্যানিম্যাল নিয়ে করতে গেলেও কত টাকা খরচা হয় সেটা আপনি মানুষকে বলুন। আপনারা যে ট্রেনিং দিচ্ছেন প্রত্যেক মাসে পঞ্চাশটা ষাটটা করে ট্রেনিং হচ্ছে, প্রতিজনকে আপনারা ট্রেনিং দিচ্ছেন পঞ্চাশ ষাট জনকে, কটা ফার্ম তৈরি হচ্ছে, কজন করছে দেখেছেন?
এবং আপনারা যে ট্রেনিং দিয়ে এতগুলো যদি পঞ্চাশ জনের মধ্যে যদি দশজনও যদি করছে, তাদের মালটা কোথায় বিক্রি করবে সেটা আপনারা ভাবছেন? বিক্রি তো হবে, কিন্তু কোন রেটে বিক্রি করছেন সেটা ভাবছেন? আপনারা হিউজ পরিমাণে করছেন, নর্থ ইস্টে পাঠাচ্ছেন, তাদের মালটা কী হবে? লোকাল যে এরিয়াতে যে রেট আছে সেই রেটের বেশি নিন। আপনারা বলুন না, যখনই রেট কমে যাবে আপনারা একশো নব্বই পঁচানব্বই টাকা করে নেবেন, শীত কী গরম কী বর্ষা কী, সেটা তো আপনারা বলছেন না। আপনারা রেট ফিক্সড করুন যে একশো নব্বই পঁচানব্বই, সে শীত কী গরম কী সবসময় ওই রেটেই নেবেন। তবুও মানুষ আগ্রহ হবে না যে আমাদের কোনো চাপ থাকবে না, একশো নব্বই পঁচানব্বই টাকা করে মাল বিক্রি হবে, সেটা তো আপনারা করছেন না। আপনারা লোকাল মার্কেটের হিসাবেই মাল কিনবেন, তা আপনারা হেল্পটা কী করছেন? কিছুই না। বেকার ইউটিউবে বা গ্রুপে যে ভুল ধারণাটা আপনারা ছড়াচ্ছেন সেটা বন্ধ করুন। এইতে অনেক মানুষের ক্ষতি হচ্ছে। আপনারা ভাবছেন আরে পাঁচ হাজার টাকা দিয়ে ট্রেনিং করছে, বাট আপনারা কত টাকা ইনকাম করছেন ভাবুন, মানুষকে ভুল বুঝিয়ে, ভুল পরামর্শ দিয়ে। এসবগুলো বন্ধ করুন, চিটিংবাজি ব্যবসা বন্ধ করুন। যদি মানুষের মনে হয় হেল্প করবেন তো এরকমভাবে হেল্প করুন, ফ্রিতে ট্রেনিং দিন। মালের যখন যাই রেট থাকুক আপনারা কিনুন একশো নব্বই পঁচানব্বই টাকা করে, শীত কী গরম কী, মানুষের তবে একটা আশ্বাস হবে যে না, সে গরম হোক শীত হোক আমি এই রেটে পাবো, মাল বিক্রি করতে পারবো, কোনো চিন্তা থাকবে না। সেরকম ব্যবস্থা করুন। সেসব না করে আপনারা বড় বড় কথা বলছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন, এসব ভণ্ডামি কাজকর্ম বন্ধ করুন। মানুষ কিভাবে একটু ইনকাম করবে, প্রফিট রেশিও বেশি হবে, সেসব ব্যাপারে বলুন না আপনারা। কেন মানুষকে ভুল বোঝাচ্ছেন? প্রচুর এখন প্রচুর পিগ ফার্ম নিয়ে প্রচুর ওয়েস্ট বেঙ্গলে ভাইরাল হচ্ছে। সেই ভাইরালের হওয়াটাকে নিয়ে আপনারা একটা অন্য পর্যায়ে বিজনেস আকারে আপনারা দেখছেন, আপনারা আপনাদের প্রফিট দেখছেন, বাট চাষিদের ক্ষেত্রে দেখুন চাষিরা কী অবস্থাতে রয়েছে যারা চাষ করছে। আপনার আপনাদের গ্রুপে প্রচুর বড় মানে বড় বড় ফার্মার রয়েছে, তারা পর্যন্ত পিছিয়ে যাচ্ছে আজকে।
মার্কেটের রেট নিয়ে। এবং অনেকে বলছে আপনাদের যে বন্ধু আছে বা যা আছে যে পিগ ফার্মিংয়ে কোনো লস হবে না, লস হবে না সে আমিও জানি। একটা pig থেকে যখন আগে যখন আমাদের আট হাজার ন হাজার টাকা প্রফিট হতো, সেই প্রফিটটা যদি দু তিন হাজার টাকা যদি আসে, কোনো ফার্মার যদি দশটা pig নিয়ে স্টার্ট করে, মানে দশ দুগুণে কুড়ি, কুড়ি হাজার টাকা বা তিরিশ হাজার টাকায় ধরুন, সে ছ মাসে কত টাকা ইনকাম করছে? তিরিশ হাজার টাকা, মানে পাঁচ ছয় তিরিশ, পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে। সে যদি একটা পিগের পেছনে পড়ে থাকে, সে তিরিশ হাজার টাকা প্রফিট করছে ছ মাসে। দশখানা পিগের উপরে আমাদের ইনভেস্ট কত হচ্ছে? ফিড খাচ্ছে ন হাজার টাকা, টোটাল তেরো চোদ্দো হাজার টাকা করে একটা pig পিছু খরচা হচ্ছে। দশটা পিগের পেছনে সে এক লাখ চব্বিশ হাজার টাকা খরচা করে সে ইনকাম করছে কত ছ মাসে? তিরিশ হাজার টাকা। তো সেসবগুলো আপনারা দেখছেন না, প্রফিট আছে প্রফিট আছে। আরে ভাই প্রফিট তো রয়েছে আমিও জানছি, বাট সেই প্রফিট নেই কিন্তু আপনারা যেভাবে বলছেন। আপনাদের এত ইউনিয়ন আছে, আপনারা গ্রুপ মেম্বার, গ্রুপ অ্যাডমিন, আপনারা করুন না, রেট ফিক্স করুন একশো পঁচানব্বই বা দুশো, গরম হোক শীত হোক যাই হোক এই রেটেই মাল আপনারা কিনবেন। আপনারা কিনুন, কিনে আপনারা মার্কেটে দিন, নর্থ ইস্টে দিন। আপনারা যেমনভাবে প্রচার করছেন ফিড আমরা দেবো এই করব, তো আপনারাই মালটাও কিনুন একশো নব্বই পঁচানব্বই, শীত গরম সবসময় নিন পঁচানব্বই টাকা করে, আমরা দিতে রাজি আছি। বা যে সমস্ত ফার্মাররা আছে তারা দেবে আপনাদেরকে। যদি আমার ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আশা করবো যে আপনারা এটা করবেন, যদি আপনাদের সৎ সাহসটুকু থাকে। আপনারা যদি এতটাই ভাবেন ফার্মারদেরকে নিয়ে, তবে আপনি রেট ফিক্স করুন একশো পঁচানব্বই টাকা করে, শীত হোক গরম হোক বর্ষা হোক যখন হোক একশো পঁচানব্বই টাকা করে নেবেন, যাই পরিস্থিতি থাকুক। আপনারা কথা দিন, ট্রেনিং যখন করাচ্ছেন লিখিত দিন যে আপনারা ফার্ম করুন, মাল আমি কিনবো একশো পঁচানব্বই টাকা করে। যদি এতটাই যদি আপনারা মনে করেন যে পিগ ফার্মে প্রফিট আছে, আপনাদের আসা দরকার, পিগ ফার্মে নামা দরকার, তো আপনি এটা করে দেখান। আমি ইউটিউব করা বন্ধ, মানে ইউটিউবে ভিডিও ছাড়া বন্ধ করে দেবো। যদি সাহস থাকে এটা আপনারা করে দেখুন, করে দেখান। যত গ্রুপ আছে, যারা যারা ট্রেনিং দিচ্ছেন, ফিড বিক্রি করছেন, আপনাদের যদি সৎ সাহসটুকু থাকে এটা করে দেখান।
আপনারা সত্যি যদি ভাবেন তো এটা করুন, আমিও চাই আপনারা করুন, যাতে চাষিরা দুটো টাকার মুখ দেখে এবং চাষিরা যাতে এটা বলতে পারে যে আমি ভুল, আপনারা ঠিক, আপনারা চাষিদের জন্য ভাবেন। আমি চাই সবাই আমাকে খারাপ বলুক, যাতে তাদের দুটো টাকা ইনকাম করতে পারে বা পথ দেখতে পায়। আপনারা এটা করে দিন, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আপনারা রেট ফিক্স করুন, একশো পঁচানব্বই রেট ফিক্সড করে দিন এবং যারা যারা ট্রেনিং দেবে, ট্রেনিং নেবে তাদের কাছ থেকে আপনারা এগ্রিমেন্ট করুন যে আপনারা যতটাই মাল প্রোডাকশান করবেন আপনারা কিনে নেবেন সেই রেটে। লোকাল মার্কেটের রেটে আপনারা নেন তো চাষিদের কোনো লাভ হবে না। লোকাল মার্কেটে যদি একশো আশি টাকা করে যায়, সে তো এমনিই বিক্রি করতে পারছে একশো আশি টাকায়, তো আপনাকে দেবে কেন? সেই রকম হেল্প করে আপনারা ওটাকে হেল্প ভাববেন না যে আমরা হেল্প করছি, যে আমি তো মাল কিনে নিচ্ছি। চাষিরা মাল বিক্রি করতে পারবে, কিন্তু চাষিরা যে টাকায় মাল বিক্রি করছে সেই টাকায় তারা প্রফিট পাচ্ছে না। প্রফিট পাওয়ার জন্য আপনাদের রেট বাড়াতে হবে, সেটাই আমি বলছি। রেট বেশি দিয়ে আপনারা কিনুন। এবং কিছু কিছু মানুষ রয়েছে যাদের এখনও ফার্ম হয়নি, তারা আমার গ্রুপে গ্রুপে বলছি ইউটিউবে কমেন্ট করছেন যে আমি নেগেটিভিটি ছড়াচ্ছি। ভাই, রিয়েলিটিটা দেখুন, দশটা ফার্ম ঘুরুন, বুঝতে পারবেন কী অবস্থা এবং পিগ ফার্ম থেকে কীভাবে ওঠা যাবে, কীভাবে প্রফিট নেওয়া যাবে, তার কিছু কিছু দিক আমি বলবো, কিন্তু সেটা বাস্তবেও হবে বলে আমার মনে হয় না। তবু আমি সেই সব বিষয় নিয়ে একটা অন্য ভিডিওতে আলোচনা করব, তো সেই ভিডিওটাও দেখবেন। আর এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, যাতে সেই গ্রুপের মানুষটার কাছে যেতে পারে যে বড় করে কথা বলেছিল।